সো হ্যালো বন্ধুরা, welcome to kibvlogs। আর আজকে আমাদের টার্গেট কেওক্রাডং। কেওক্রাডং এর আগে আমাদের বগালেকে যেতে হবে, যদিও এর আগে আমাদের প্ল্যানিং ছিল একটা, হয়ে গেছে আর একটা। ডান সাইডে শামীম আছে নীলবানুর সাথে, আর সোজা আছে রাজু ভাই। আর এই হোটেল থেকে আমাদের সাথে দুইজন অ্যাড হয়েছে, আর দুইজনের নামের ভিতরে একজনেরটা মনে আছে সাব্বির, আর আরেকজন ওর গার্জিয়ান আছে, বড় ভাই বললো, নামটা ভুলে গেছি। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের আজকের টার্গেট কেওক্রাডং। তো কেওক্রাডং এ যাওয়ার আগে আমাদের যেতে হবে বগালেক। যদিও আমাদের প্ল্যানিং এ ছিল কালকেই আমাদের বগালেকে চলে যাওয়ার প্ল্যানিং ছিল, বাট আমরা যে কোনো কারণবশত যেতে পারিনি। আমরা দেরি করে ফেলেছিলাম, 5:30টার যে লাস্ট টাইম ছিল সেই জায়গা থেকেও আমরা অনেক বেশি পিছায় গেছিলাম। আমরা এখানে এসেছি কালকে রাত 8:30 বাজে। সো আমাদের একদিন পিছায় যেতে হয়েছে। আমরা একটা দিন বান্দরবান শহরে থেকে গেছি, যদিও বাধ্যতামূলক ছিল, ইচ্ছে ছিল না বান্দরবান শহরে থাকার, তারপরেও থাকতে হয়েছে। আর যেহেতু ছিলামই, আপনাদের একটা ইনফরমেশন দেই, যখন আপনারা বান্দরবান শহরে ঢুকবেন, আমি যে জায়গা থেকে শুরু করেছি এই জায়গাটাই আপনারা দেখবেন হোটেল হিলটন আছে, তারপর এক্সেপ্ট অনেক হোটেল আছে। বাট আপনারা যদি একটু চিপ রেটের ভিতরে থাকতে চান, তাহলে আমি যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা দিয়েই আপনারা অনুসরণ করবেন এবং আস্তে আস্তে শেষ মাথায় আসবেন। আর এখানে আসলে আপনারা ডানে বায়ে অনেকগুলো থাকার হোটেল পেয়ে যাবেন এবং যত ভিতরে যাবেন তত প্রাইস কমবে। বিশেষ করে আমরা যারা বাইকার বাজেট ট্রাভেলার, তাদের কিন্তু একটা বাজেটের ভিতরে রুম দরকার হয়। আর এই রুমগুলো যখন এখানে বেশি মানুষের পর্যটকের ভিড় থাকে তখন বাড়িয়ে দেয়, যার ফলে আমরা কিন্তু চাইলেও এখানে থাকতে পারি না। তো যারা আপনারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এই যে সোজা যেই রাস্তাটা দেখলেন, তিন রাস্তার মাথা, একটা ডানে চলে গেছে যেটা দিয়ে আমরা থানচি যাব, কেওক্রাডং যাব, বাম দিয়ে চলে যাব আমরা রাঙামাটি, খাগড়াছড়ি, এক্সেপ্ট এক্সেপ্টরা। আর সোজা এর ভিতরে একটা এরিয়াতে গেছে। আর এই যে হাতের বায়ে ডানে আর ভিতরে আপনারা অনেক হোটেল এখানে থাকার পেয়ে যাবেন বাজেটের ভিতরে, যেখানে আপনারা আপনাদের টাকার পরিমাণ অনুযায়ী হোটেলে থাকতে পারবেন। এবং এইখানের খাওয়া দাওয়াগুলো খুব চিপ রেটে হয়ে থাকে। বিশেষ করে আমরা যখন ওই এরিয়াটাতে ছিলাম, যে জায়গা থেকে শুরু করেছি সেই জায়গার পাশে তিনটা হোটেল ছিল সামনে। এদের প্ল্যানিং হচ্ছে বিজনেস করা, আসলে স্বাভাবিক ব্যাপারটা, পর্যটক এরিয়াতে বিজনেস করবে এটা খুবই স্বাভাবিক। কিন্তু তারা প্রচন্ড পরিমাণের বেশি বিজনেস করে ফেলতেছে। যেমন আপনারা মুরগি ছাড়া অ্যাটলিস্ট খাবার পাবেন না, দুপুরবেলা ভর্তা খেলেও অনেক বেশি প্রাইস, ভর্তার প্রাইসগুলো বেশি পড়ে যায়, যার ফলে আপনি চাইলেও কিন্তু মানে ভালো খাবারগুলো খাইতে পারবেন না। তো এইখানে যদি আপনারা খাওয়া দাওয়া করেন তাহলে আপনারা চিপ রেটে খেতে পারবেন। সো দুপুরে খাওয়া দাওয়ার জন্য একটু ভিতরে এসে খান, তাহলে আপনাদের প্রাইসের সাথে আপনাদের বাজেট চলে যাবে। তো যাই হোক, আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা গেছে ওইখান দিয়ে ওয়াই জংশন থানচির দিকে, এবং আরেকটা গেছে আপনার রোয়াংছড়ির দিকে। তো আমার প্ল্যানিং, আমরা এর আগে যখন থানচিতে গিয়েছি ওয়াই জংশন হয়ে, যেহেতু আমাদের কেওক্রাডং যাইতে হবে, তাই আমরা প্ল্যানিং করেছি এইখান দিয়ে ডান দিয়ে আমরা ঢুকে যাব হচ্ছে রোয়াংছড়ি। আর রোয়াংছড়ির রাস্তাগুলো এক্সপ্লোর করতে হবে। শুনেছি রোয়াংছড়িতে খুব বেশি প্রবলেম হয়, বাট আমি যেহেতু দিনের বেলা সময় নিয়ে বের হয়েছি, তাই আমি আশাবাদী যে আমাদের কোনো প্রবলেমের ফেস করতে হবে না এবং সব দিকে আমরা অনুমতি পেয়ে যাব। আর এইখান থেকে 17 কিলোমিটার দূরে আমরা লামা বাজার বা রোয়াংছড়ি দেখলাম, বিশেষ করে রোয়াংছড়ি দেখেছি। আমাদের এইখান থেকে বান্দরবান শহর থেকে রোয়াংছড়িতে যেতে 17 কিলোমিটার লাগবে। আর এই 17 কিলোমিটার রাস্তা আমি টোটালি ভিডিও করব, আপনাদের পর্যায়ক্রমে এক এক করে দিব। টানা ভিডিও দিতে পারবো না, তার একটাই রিজন যে ফেসবুকে টানা ভিডিও আপলোড করা যায় না, যার ফলে কেটে কেটে ভিডিও দিই। তাই আমার উপরে কেউ বিরক্ত হবেন না, ব্যাপারটা বোঝার চেষ্টা করবেন। আর আজকে রোয়াংছড়ি অবশ্যই যাব, রোয়াংছড়ির ভিডিওগুলো দেখতে থাকবেন। আশা করি সবারই খুব ভালো লাগবে।